আমি এখনো মনে করি মানুষের বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে কথা দিয়ে কথা রাখা। আর যারা কথা দিয়ে কথা না রাখে তাদের কোনো বিশ্বাসযোগ্যতা আছে বলে আমি মনে করি না। আজকে বেঙ্গলে ড্রপ আউট রেট প্রাথমিক শিক্ষায় জিরো হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, 100%-এ 100% ছেলে মেয়েরাই আজকে স্কুলে যায়। সেকেন্ডারিতে প্রায় 2% ড্রপ আউট রেট হয়েছে, আগে অনেক ছিল। হায়ার সেকেন্ডারিতেও মাত্র 3%, কারণ হায়ার সেকেন্ডারিতে না, মানে হায়ার এডুকেশনে ইউনিভার্সিটি লেভেল ধরুন অনেক ছেলেমেয়েরা চাকরি করতে চলে যায়, অনেকে বিভিন্ন কাজে যায়, অনেকে বাইরে চলে যায়। সব দেখেও যদি দেখেন তাহলে আজকে শিক্ষাশ্রী বলুন, কন্যাশ্রী বলুন, ঐক্যশ্রী বলুন, মেধাশ্রী বলুন, আমাদের 94টা সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যা সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না।